দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জামগড়ার যে পলমল গ্রুপের একটি কারখানায়, সেই কারখানায় একটি গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি এগারোটার দিকে এই আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিস, কয়েকটি ফায়ার সার্ভিসের টিম তারা কিন্তু এখানে কাজ শুরু করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ সেই আগুনের যে ধোঁয়া সেটি বের হচ্ছে। তো আসলে এখন এই মুহূর্তে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কাজ করছেন। সেই সাথে এখানে আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী এবং শিল্প পুলিশের সদস্যরা রয়েছে এবং এই যে এটি জামগড়া চৌরাস্তার, সেই চৌরাস্তার যেটি একেবারে উত্তর পাশে যে পলমল গ্রুপ, সেখানে কিন্তু এই আগুনের সূত্রপাত। এখন যদিও বৈরী আবহাওয়া, এখানে মেঘ হচ্ছে, তারপরে কিন্তু এখানে সেনাবাহিনী এবং সেই সাথে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু সেই আগুনের যে সেই নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছেন একটি প্রত্যেকটি ইয়ে জানলা থেকে এখানে ধোঁয়া বেরোচ্ছে এবং এই মুহূর্তে আসলে আগুন নিয়ন্ত্রণের কতটুকু আসছে সেটি আমরা বলতে পারছি না। তবে ফায়ার সার্ভিস কাজ চালিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস এবং এই কারখানার শ্রমিক যারা তারাও কিন্তু নেমে পড়েছে। তো এই বিল্ডিংটি মূলত এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় ছতলা ভবন। সেই ছতলা ভবনের আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি তলার জানলা দিয়ে কিন্তু ধোঁয়ার বেরোচ্ছে। আসলে ভিতরে কি অবস্থা সেটি আমরা আমরা এখনই বলতে পারবো না। আমরা দেখতে পাচ্ছি সেই আগুনের যে লেলিয়ান সেটি বেরোচ্ছে। তো আমরা দেখতে দেখতে পাচ্ছেন এখনো সেই ফায়ার সার্ভিসের যে কর্মীরা তারা কিন্তু এই পাইপের মাধ্যমে পানি দিয়ে এটি এই বিল্ডিং এর জানালাগুলো ভেঙে সেখানে কিন্তু চেষ্টা করে যাচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যরা তারাও রয়েছে, তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটি জামগড়া চৌরাস্তা এলাকায় পলমল গ্রুপের একটি কারখানা, যেটি আমরা জানতে পেরেছি। তো এখন শুধু ধোঁয়া বেরোচ্ছে, আসলে ভিতরে যে আগুনের মানে কি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আমরা হয়তো পরবর্তীতে ফায়ার সার্ভিসের কর্মীদের জানতে পারবো। এবং অনেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে কাজ চালিয়ে যাচ্ছে এবং অনেকের মাথায় পানি দেওয়া হচ্ছে, অনেকে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। এই জানেন যে আপনার গরমের যে আগুনের যে তীব্রতা, সে তীব্রতা অনেকে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন এবং এখানে চারপাশে উৎসুক জনতা তারাও কিন্তু এখানে আছে। এটা জামগড়ার চৌরাস্তা একটি পলমল গ্রুপের একটি কারখানা।
সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে সহযোগিতা চাওয়া হচ্ছে যাতে এখানে সবাই কাজ করতে পারেন এবং ফায়ার সার্ভিসও কাজ করছেন যৌথভাবে। এবং আমরা দেখতে পেয়েছি শিল্প পুলিশের সদস্যরা রয়েছে।
আপনারা
তো এই মুহূর্তে এইটুকুই, আপনাদের পরবর্তীতে আপডেট।